নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমি চলে এসেছি মণিমেলায়। এসে দেখো আমি আমার কর্ম করতে। এই দেখো আমি এখন কেমন করে কাঁঠালটা কাটি, কিভাবে কাটি আর কিভাবে পরিষ্কার করি তোমাদেরকে দেখাবো। এই যে আমি কাটছি, দেখো।
শুরু হয়ে গেছে।
এই দেখো আমি হাতে তেল মেখে নিয়েছি, প্রচণ্ড আঠা। এই আমি এইভাবে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে এটাকে এই যে ছুলবো। এই দেখো কাটলাম, এর ভিতরে বীজ আছে, এই যে এই বীজগুলো আমি তুলবো, এই যে এইভাবে তুলে একদম পরিষ্কার করব, কাটবো আর খুলবো এটাকে। এই যে রাখলাম, মানে একদম পরিষ্কার। সবাই কাটে, এই যে এই নোংরাগুলো ফেলায় না। আমি এগুলা পরিষ্কার করে তারপরে বেছে তারপরে বিক্রি করি। এই দেখো হয়ে গেছে, এই দেখো কাটা হয়ে গেছে, অর্ধেকটা বিক্রিও হয়ে গেছে। তাই আমি একটু ভিডিও করব, আমি তো টাইম পাইনি, এখন আমি করছি ভিডিওটা, তোমাদের মাঝে ছাড়বো। তোমাদের সবার কেমন লাগবে তোমরা সবাই কমেন্টে বলবে আমাকে। এই দেখো আমি কেমন করে কাঁঠাল কাটি, একদম ফ্রেশ বন্ধুরা, বাড়ির মতো, বাড়িতে যেভাবে আমরা খাই সেভাবে একদম পরিষ্কার করে বেছে তারপরে দিই। আর এখন কাঁঠাল অ্যাভেলেবেল হয়ে গেছে সবার গাছে, মানে লোকাল কাঁঠাল উঠে গেছে, ওই জন্যে এটার একটু দাম কম। দেখো সবাই 20 টাকা পোয়া বেচে, আমি 30 টাকা পোয়া বেচি, হাফ কিলো 50 টাকা, এইভাবে বেচি। এই দেখো বন্ধুরা, তোমাদের যদি আমার কাঁঠাল কাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবে।